ভাই ব্রাদারগণ, আমি কি স্বপ্ন দেখতেছি জানি না যে 70 কিলোমিটার রয়্যাল 1 লিটারে, তাহলে সম্ভব? 5 × 10, 1 লিটারে 75 কিলোমিটার royal enfield. আজকে হলো আমরা royal enfield বুলেটের মাইলেজ test করব। এই যে ট্রিপ ওয়ানটা যদি আমরা দেখি, ট্রিপ ওয়ান আছে হলো যে 00 কিলোমিটার। আমরা 100 ml তেল দিব, 100 ml তেল দিয়ে দেখবো কতটুকু রাইড করা যায়। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। অলরেডি 100 ml তেলে কতটুকু আসলাম দেখি, 1.8 কিলোমিটার আসলাম 100 ml তেলে। আরও কিন্তু মোটামুটি অনেকক্ষণ যাওয়া যাবে, কতটুক যাওয়া যায়, কোথায় গিয়ে অফ হয় ওইটাই দেখবো আমরা। তাহলে চলুন অপেক্ষার প্রহর শেষ করতে থাকি বাইকটা রাইড করতে করতে। royal enfield সবারই একটা আবেগের ভালোবাসার বাইক, কতটুক মাইলেজ সবার হয়তো জানার বিষয়, এই জন্য মূলত আজকে রয়্যালটা নিয়ে ভিডিও করা। চলুন খুব ভালোভাবে প্রপারলি আমরা জানবো কতটুক মাইলেজ পেলাম আমরা royal enfield বুলেট থেকে। ভাই ব্রাদারগণ, আমি কি স্বপ্ন দেখতেছি জানি না যে 70 কিলোমিটার রয়্যাল 1 লিটারে, তাহলে সম্ভব? 7.1 কিলোমিটার, এই দেখেন আমি চালাচ্ছি, এখন লুকোচুরিও করি নাই, 7.12 কিলোমিটার মানে 72 কিলোমিটার 1 লিটার তেলে। এটা আমার মনে হয় কোনোভাবে সম্ভব না। আমার মনে হয় আগের কোনো তেল ছিল এই জন্য চলতেছে, একবার মাঝখানে বন্ধ হয়েছিল, আবার স্টার্ট ট্রাই করছি, স্টার্টও নিয়ে নিছে। আগের কোনো তেল ছিল, কিন্তু আমরা এটা হলো পার্ট 1, পার্ট 2 করবো, এটা শেষ করবো, পার্ট 2 করবো, ওটা কতটুকু চলো ওটা দেখবো। তারপর হয়তো আমাদের মোটামুটি একটি ফাইনাল ধারণা চলে আসবে। তেল যদি কোনো থেকে থাকে তাহলে ওটা শেষ হয়ে যাবে। তেল শেষ, 7.5 কিলোমিটার এসে, এই যে 7.5, স্টার্ট নিচ্ছে না, এই যে স্টার্ট নিচ্ছে না, 7.5। চলুন একটু হিসাব করি আমরা। 7.5 × 10, 1 লিটারে 75 কিলোমিটার royal enfield, এটা কি সম্ভব? আদৌ কি সম্ভব এটা? এটা আমি দেখা একটু আপনাদেরকে, এই যে 7.5, 1 লিটারে 75 কিলোমিটার royal enfield বুলেট, এটা কি সম্ভব? কিন্তু আমার মনে হয় এটা সম্ভব না। এটা হয়েছে হলো মূলত আগের কোনো তেল ছিল এফআইতে, এই জন্য একটু মাইলেজটা বেশি দিয়ে দিছে। এখন আবার আমরা আরেকটা ট্রাই করবো, চলুন আরেকবার ট্রাই করি।